আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি আনারকলি কুর্তি থ্রি পিস কালেকশন, যা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকলেই পেয়ে যাবেন। আর আমাদের কুর্তি টু পিস এবং থ্রি পিসের কিন্তু বেশ সুনাম রয়েছে, সেই শুরু থেকে আপনাদের দিয়ে আসছি। আর আপনারাও খুব কমফোর্ট ফিল করেন আমাদের এই kurti two piece three piece আনারকলির readymade ড্রেসগুলো থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা নিচের পোর্শনটা দেখুন, এই যে খুবই সুন্দর। আর গেটটা কিন্তু থাকবে বিশাল গেট, এই যে দেখুন ভিউয়ার্স, বিশাল একটি গেট থাকবে। এটার সাথে কি কি রয়েছে?
থ্রি পিস কমপ্লিট,
এটার সাথে রয়েছে প্যান্ট, প্যান্ট থাকবে আপনার প্রিন্টের ভিতরে, এই যে দেখুন প্রিন্টের ভিতরে থাকবে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, এই যে মাশাআল্লাহ, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, খুবই বড় একটি ওড়না।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু কুর্তির ভিতরে গাউন, এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে করা রয়েছে। এটার মধ্যে আবার ফিতাও রয়েছে, ফিতা কি এটা সামনে দিয়ে?
না, পিস দিয়ে জি,
আচ্ছা আচ্ছা, এটা এই যে দুই পাশ দিয়ে আপনারা বাঁধার জন্য, এই যে দেখুন খুবই সুন্দর।
আনারকলি স্টাইল যা আছে,
এটার সাথে প্যান্ট রয়েছে, স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন, প্যান্টটা কিন্তু প্রিন্টের, এই যে সাদা কালোর ভিতরে প্রিন্ট। আর ওনাটা দেখিয়ে দিচ্ছে, ওনাটা থাকবে কটনের ভিতরে। এই যে ভিউয়ার্স মাশাআল্লাহ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ,
তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা দেখুন, আনারকলি কুর্তি থ্রি পিস, খুবই সুন্দর। নিচের গাউনটা দেখুন, নিচের গাউন গেটটা কিন্তু খুবই বিশাল থাকবে। স্লিভের অংশটা ফুল হাতায় স্লিভ থাকবে, সেলোয়ার থাকবে আপনার প্রিন্টের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, ওড়নাটা খুবই সুন্দর, খুবই বড় একটি ওড়না। এটার প্রাইস কত থাকবে?
দুই হাজার পঞ্চাশ। এই ভিডিওতে যা সবই দুই হাজার পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ। অর্থাৎ এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসই থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, এটার নিচের অংশটা আগে দেখাই, তারপরে গলার অংশটা দেখাচ্ছি।
নিচে সুন্দর কাজ করা,
এই যে দেখুন মাশাআল্লাহ, উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখুন স্লিভের অংশটা দেখুন, খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই যারা ভিডিওটি দেখবেন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, অথবা শপে এসে তাড়াতাড়ি বুকিং দিয়ে নিয়ে যাবেন, কারণ ড্রেসের কোয়ান্টিটি খুবই সীমিত, যা কিনা হোলসেল রিটেল দুইভাবে হয়, যে কারণে অনেকেই অর্ডার করে পান না, কমপ্লেন করে থাকেন। তো তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট, আপনারা চয়েস হয়ে থাকলে আপনারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর। স্লিভের অংশটা দেখুন, এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে। এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখুন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। গলার কাজটা দেখুন আগে, এই যে দেখুন গলার কাজটা খুব সুন্দর, স্লিভের অংশটা আর নিচের এপাশে আপনার কাজ করা রয়েছে, একদম নিচের প্যানেলেও কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু গাউনের ভিতরে, আমি প্রথমেই বলেছি গাউন, কুর্তি, থ্রি পিস, জামা, ওড়না, প্যান্ট পেয়ে যাচ্ছেন আমাদের এই আজকের এই ভিডিওতে। এই যে প্যান্টটা দেখুন খুবই সুন্দর। ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা অবশ্যই অবশ্যই ঘরে বসে থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা শপে আসতে চাইলে শপে চলে আসবেন সরাসরি। খুব সুন্দর একটি ডিজাইন, গলার কাজটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুটে আছে গলার কাজটি। এটার সেলোয়ার এবং সেলোয়ারও থাকবে কটনে, না সেলোয়ারও থাকবে কটনের ভিতরে, ওড়নাও থাকবে কটনের ভিতরে।
জি কটন।
এটার প্রাইসও পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
খুবই সুন্দর। তো আজকের ব্লগের লাস্ট কালেকশনটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে গলার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে করা রয়েছে। স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছে, স্লিভের অংশটা দেখুন, স্লিভে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
কুশিকাটা কাজ আছে স্লিভে।
এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
প্যান্টটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ, প্যান্টটা খুবই সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। অফ হোয়াইটের ভিতরে এটা।
ওড়না দেখলে মাথা নষ্ট, বিশাল ওড়না।
এই যে ওনাটা দেখুন, মাশাআল্লাহ, পুরা দোকান ঢেকে গেছে ওনা দিয়ে। এটার প্রাইসও থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।